না, তোমার জন্য বললাম। আমি আমার হয়ে গেছে, আমি আমি তুলবো না।
নিবা না?
না, আর ঘরের গুলো শেষ হয়নি তো সেদিন নিলাম যে।
আমি প্রতিদিন ভাবি ভিডিও করব, আম ছেঁড়ার চাপে আর
হ্যাঁ,
পবিত্র আজকে কয় কেজি?
করতে পারি না। হ্যাঁ, আজকে ব্যাগ না ভরা পর্যন্ত একদম প্রতিজ্ঞা নিয়ে
কয় কেজি আজকে?
তাহলে তাহলে বলেন কোথায় কোনটা কাটতে হবে।
আসছি। ব্যানানা ব্যানানা নিব আমি।
এই তো, এই যে বেরোন নেন আপনি।
কি রাম, আকাশ মেঘ করে আসতেছে গো, বৃষ্টি নামবে। এটা না,
না না,
হলুদ গুলো না?
এই যে এই যে এটা না,
এই যে এই যে যেটা এটা কালার হয়েছে সে কালার, পরে আমরা ইটা ছোট করে দেবো।
এই যে রিকি, এই যে এই যে
এটা পাচ্ছে,
ও এটা তো জুটি না, এই যে
ফিনিশ পড়ে গেল, বুঝতে পারছো না?
হ্যাঁ, এই যে এই আমটা, এই আমটা ভালো।
হাত দিয়ে ছেড়ে নিলাম যেটা।
এই শম্পা, আম তুলেছি।
হ্যাঁ, আম তুলেছো?
কাটিমনটা মনে হয় এখনো ম্যাচিওর হয়নি না?
হ্যাঁ, এ কাটিমন ওভার ম্যাচিওর হয়ে যাচ্ছে
এরকম
হ্যাঁ,
আপনার।
অভিজ্ঞতা সম্পন্ন তো খুব সুন্দর।
কিন্তু আমি অনেকদিন রাখলাম, সেরকম পাকলো না ঘরে।
কাটিমন, ব্যানানা,
ওহো, আপনাকে ওই যে ওই যে বস্তার মধ্যে,
ওই যেটা পড়ে আছে গো রিকি, ওটা পড়ে আছে কেন?
ওটা একদম পাকা।
আর আমরা
ওটা পাকা পড়ে আছে না?
বস্তা চাপা দিয়ে রাখছিলাম,
ভাবছি কোনটা
হ্যাঁ বস্তা চাপা দিলেই পাকবে আম।
এমনি খাওয়া এই যে দেখো,
ওই যে লাল লাল
মানে
একটা পড়ে আছে,
লাল গুলো পাকা, ওই যে ওইদিকে
ব্যানানাটা।
এটা পড়ে আছে কেন?
লাল গুলো।
না না, এটা ভালো, এটা হিসেবে চলেন এটা কেটে খাওয়াবো, এটা এইটাই কেটে খাওয়াবো সবাই খেলে পরে। এটা একটা,
আচ্ছা, এই এই আমটা কোথাকার? ব্যানানা ম্যাঙ্গোটা থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ডের।
এই যে আমার
এগুলো
কতটা হবে আমার এখানে?
দু কেজি হবে না?
তিনটে আমে এক কিলো, এবার হিসাব করুন।
এক কিলো। তাহলে কটা তুলেছো দেখো।
অ্যাকচুয়ালি এগুলো তিনটে আমে এক কিলো হয়, তিনটে ওর
হ্যাঁ,
বাবা, এটা দারুণ কালার আসছে এটা।
কাছে। হ্যাঁ, এটা তো গাছ পাকা
এই যেটা পড়েছিল আমি তুললাম, এটা পেরে পড়ে গেছিল।
এটা ঘরে তুমি দুই তিন দিন রাখো, সবগুলো একই কালার চলে আসবে।
ওই যে পড়ে থাকে কিছু।
এই যে স্যার আরেকটা পড়ে আছে।
এগুলি তো সবই তো ব্যানানা ম্যাঙ্গো, এগুলি যা আছে,
তিন তিরিকা নয়,
হ্যাঁ,
তাই না?
এই মঙ্গল,
তিন।
ব্যানানা ম্যাঙ্গোটাই বেশি।
ইসেকে বল দেখ
ইসে আছে
আমি
তো কি
ওইখানটায়, যে একটা
আরো তুলবো, বাড়ি
আমগুলো পড়ে আছে।
ওইখানটা আছে একটা
কি করে নিয়েছে বাবা?
পাকা পাকা আমগুলো পড়ে আছে নিচে।
কাটিমন গোল টাইপের, দেখবো একটু। ব্যানানাটা ওই সহজেই বোঝা যায়, লম্বা
আচ্ছা, আর কার লাগবে? একটু সময়ের আমাদের তারা আছে।
লাগবে, তুলতে থাকেন না আসি।
আমাদেরও তারা আয় দেখি,
না না না, আজকে আপনার হয়ে গেছে।
আমার লাগবে, আমার আমার।
না আরো নেবো।
এই এই আপনি এটা আমি আপনাকে কেটে দিচ্ছি।
না, আমি একটু অন্যরকম আম নেব আরেকটা।
ও হ্যাঁ,
রিকি আমি তুলে দেবো?
আপনি এখানে ওখানে গিয়ে আপনি
এটা নেব।
ওই যে আরেকটা গোল টাইপের আছে সামনের
হ্যাঁ,
মোটাগুলো ছোট
দিকে, সামনে না, এই দিকে এই দিকে সেই দিকে সামনের দিকে হবে।
ওটা ওটা সাদা কিরকম
তাই না?
কিন্তু ওইটা কিন্তু আমি নিচে কিন্তু কালার আসে না, এটা দারুণ কালার আসছে আর কি,
আরে মাঝে মাঝে চলে আসেন, একদিন বেশি করে
স্বাদ
এবং টেস্টও বেশি।
আসবেন না, এটা হয় নাকি?
কোনটা? Banana mango.
মোটামুটি দুই
বা এইটাই
হ্যাঁ, মাঝে মাঝে আসেন।
দিনেই পেকে যায় না?
আচ্ছা দাদা, এটা ছাড়া আর
দুই তিন দিন।
একটু বেশি লাগে, লাগে, কিন্তু
অন্য
এখন ব্যানানা নিয়ে আর কাটিমন, আর আবার দু
এটা টেস্ট বেশি।
দাদা, এটা পাকতে কতদিন লাগবে?
তিন দিন পরে এসে কাটিমন নিয়ে। হ্যাঁ,
পাকতে কতদিন লাগবে?
আপনি ইসের মধ্যে রাখলে পরে তিন দিন লাগবে, তিন দিন।
তিন দিন না?
এইটা টেস্টের জন্য তো এটা সবাইকে খাওয়াতে হবে।
এগুলো টেস্ট। আচ্ছা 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 আচ্ছা,
এটাই নিতে বলছেন মাস্টারদা আজকে,
হ্যাঁ,
হ্যাঁ
এইটা আজকে এটা নেন,
আজকে এটাই বললেন ব্যানানা। হ্যাঁ,
হ্যাঁ
অন্যদিন কাটিমন নিয়ে যাবেন।
অন্যদিন এসে
কাটিমন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই ই বেশি আসছে।
কাটিমনও কাটিমন বছরে দুবার ধরে এবং এর থেকেও সুইট, কিন্তু ওটার প্রাইস যেহেতু দুবার ধরে। আর
হুম,
কত করে?
এটা এটা কত করে?
এগুলো মঙ্গল,
চারটা দিল, কে দিল?
সত্তর টাকা বললেন না কত?
এগুলো কত করে যেন
এই ব্যানানা ব্যান
ও আর নেবো না, আর নেবো না, ব্যাগ ভরে গেছে।
জানো না?
হ্যাঁ, ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা,
ষাট টাকা। আর
হুম,
সিক্সটি।
নিবো না, ব্যাগ ঘুরে গেছে।
আর কাটিমন পঞ্চাশ।
এখানে তিন কেজির মতো হবে, আমি আরেকটু নিতাম।
আপনি আরেকটু নিতেন?
হ্যাঁ,
নিন, আপনি যা বলবেন।
চার কিলো মতো। এটা তো হবে না চার কিলো।
আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনাকে ভালো আম দিচ্ছি।
আমার আবার দুই বাড়ি।
কাটিমন কোনটা?
ওই পাশে কাটিমন সুইট।
ওটাকে আমি নিলাম নাকি না? নেই নেই।
না, কাটিমন নেন। এগুলা প্রত্যেক বছর ধরে মানে
এটা তো ছিঁড়ে যেতে চাচ্ছে।
হ্যাঁ দেন। আবার চলে আসবেন নিতে। ও পাকা আছে।
এই গাছে অনেক পাকা আছে। এই যে ব্যাগ রাখলাম, এই যে পড়ে আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে নেন, ওটা নিয়ে নেন, ওটা
আমি তো খোঁজ পাই গেলাম,
হুম হুম
আজকেই পড়েছে।
না না আমি
বেশি পাকা থাকলে দু একটা নিতে হবে,
নেবেন? হ্যাঁ,
কিন্তু আমার এটাই তো ছিঁড়ে যাবে প্লাস্টিক।
এই পর্যন্ত নিয়ে চলেন, পরে ওখান থেকে আরেকটা ডাবল করে নেবেন।
আমার কাছে আম সহ
এগুলোর বোটাগুলো আমাদের আবার পরিষ্কার করাতে হবে, মানে একটা সময় পরে।
মানে এই যে ডাল ছাড়ার জন্য আর কি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানেও এক ইঞ্চিতে করলে ওটা।
আমাকে আরেকটা দিয়ে দেবেন তো।
আচ্ছা, ওই যে গোল গোল ওই আমটা কি ওটা নেওয়া যাবে না?
হুম,
কোনটা
ওই যে একটা নিয়ে যাই।
একটা নিতে পারেন, ওটা অ্যাকচুয়ালি অন্য কোয়ালিটির উপর একটু হাই প্রাইসের, ওটা অ্যাকচুয়ালি দেড়শো টাকা কিলো। এই যে আরেকটা নিন।
ম্যাডাম পাপা
ওটা কি মেয়েছে কি নাকি? নাকি
বাড়ি যাবেন না?
না, ওইটা দু বছর, একটা অ্যাকচুয়ালি একটা হচ্ছে আপেল ম্যাঙ্গো।
এই যে এই যে এই আমটার না, এই আমটা আগাটা পচে গেছে। এই যে এইটা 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 এটা এই
বেরোচ্ছি।
হ্যাঁ,
মাথাটা। হ্যাঁ হ্যাঁ,
এই হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে, চলো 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 চলো।
এই কতটুকু নিয়েছো?
এটা অ্যাকচুয়ালি বোরনের ডেফিসিয়েন্সি।
এত সুন্দরভাবে যাচ্ছ, আমি তো বাইরের জন্য নিতে পারছি না।
আমি এক কেজি নেবো, আমি বেশি, আমি পরশু দিন এসেছিলাম।
আমি নিব তো,
তার পরের দিন লোক নিয়ে আসতে হবে তোর সাথে বহন করার।
নিয়ে আসবো আজকে, ওয়ান নেই।
আর পবিত্রতা নিয়ে যাবে, আর পবিত্রতার মা বকা
হ্যাঁ, আমি
ফোন কর,
দিবে।
আজকে কি করে নিয়ে যাবো তাহলে?
ফোন কর, গাড়ি নিয়ে চলে আসবে নি।
না, কলেজে গেছে না, কেমন করে চলে আসবে?
আচ্ছা,
এক্সাম ডিউটি আবার, সে কলেজে পরীক্ষা চলছে।
ওই দেখো ওই গাছে দেখো, আম দেখো কি সুন্দর। এইটা না রে, ওই গাছে।
ওই মাথায় রাখে,
হ্যাঁ, মাথায় বাড়ি খেয়েছে এটা, এটা
আরে ওই
আমি মাথায় বাড়ি খেয়েছি।
এটা নিশ্চয়ই পোকা হবে। পোকা না হলেও
ওই
এই ওই আমটা কি সুন্দর গো।
উকুন হবে।
উকুন উকুন নেই।
হ্যাঁ চলো,
হ্যাঁ,
এই আমটার নাম কি দাদা?
এটা আপেল ম্যাঙ্গো,
আপেল ম্যাঙ্গো। কোথায় এর দাম কত? দাম কত?
এটা একটু কস্টলি আম তো, এগুলো দেড়শো টাকা কিলো।
কত দাম?
কাঁচা কাঁচা।
এটা পাকা না? হ্যাঁ,
কাঁচাতে
আচ্ছা, নেক্সট দিন আসবেন, সেদিন।
টেস্ট করাবো।
নমস্কার বন্ধুরা, আমরা উত্তরবঙ্গের মানুষ। আম বলতে আগে জানতাম মালদার আম, কিন্তু না, কৃষিবিদ্যার অগ্রগতির সঙ্গে সঙ্গে সেই ধারণার পরিবর্তন হয়েছে।
উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার কার্জিপাড়া গ্রামে গড়ে উঠেছে পঞ্চাশ বিঘা জমির উপরে একটা মিশ্র ফলের বাগান। এখানে দেশি বিদেশি চল্লিশ প্রজাতির আমের চাষ হচ্ছে।
হ্যাঁ, চা এইটা ই হবে।
তার মধ্যে আজকে আমরা থাইল্যান্ড ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো প্রজাতির আম সংগ্রহ করলাম।
আমরা যারা লোকাল আমরা পরে এসে খাবো।
এই আমটার বিশেষত্ব হলো এই আম প্রতি বছর সমানভাবে ধরে এবং এই আমের প্রায় সবটাই ভক্ষণযোগ্য। আমের আঁটি খুবই পাতলা হয়। এই বাগানের মালিক তাপসবাবু খুবই ভদ্রলোক, আন্তরিক মানুষ। তিনি নিজের হাতে আম তুলে দিচ্ছেন এবং এই আমের ফলন দেখে তিনি এতটাই খুশি, তিনি তার বাগানের একটা নতুন অংশে নতুনভাবে ব্যানানা ম্যাঙ্গোর চারা আবার রোপণ করেছেন। আলিপুরদুয়ার এবং তার পার্শ্ববর্তী জেলার কৃষিতে তিনি নতুন দিগন্তের সূত্রপাত করলেন।
Brunei king. Pabitra the, this is Brunei king. Brunei king.
Actually Brunei দেশের এই থেকে এই যাত্রা না, ব্রুনাই ব্রুনাই মানে আমাদের যে সেটা আছে সে ব্রুনাই দেশ,
মঙ্গলদা, মঙ্গলদা, ওই যে ওই আমটা মাপবেন, ওটা ম্যাডামের।
না,
Brunei, B R U N A I, Brunei. হ্যাঁ, ব্রুনাই কিং।
তাহলে একটা দিয়ে একদিন আমাদের নিমন্ত্রণ করে কাকু ফিস দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, দিয়ে দেবো ওটা, কিন্তু ওটা কিন্তু আপনার সো বিগ, মানে ওটা কিন্তু আপনার এত টেস্টি হবে না, মানে that mango, কারণ
ফিস্ট হবে।
আচ্ছা আচ্ছা।
যা একটা আম বড় হয় তার it means there
হুম
ওই আমার মতনই হবে আর কি, আমার সমানই আর কি।
is more cell division.
হুম
Cell division বড় না হলে পরে কোনো সময় চেহারা বড় হতে পারে না।
ওই তপা, তাড়াতাড়ি করো।
হুম হুম।
আর যত সেল ডিভিশন হবে তাতে ওয়াটারি সাবস্টেন্সটা বেশি ঢুকে যায়, আর এই যে সুইটনেস এন্ড আদার মেটেরিয়াল সেটা যদি আর্টিফিশিয়ালি না দেওয়া হয়
হ্যাঁ, আমি তো
দাদা আমারটা রাখুন একটু।
সুইটনেস আসবে
আচ্ছা আচ্ছা, মানে যত বড় আম তত কম মিষ্টি কম আর কি।
একটু। কত?
এটা আমার হলো চার কেজি, আর ওই যে লাল ওইটা, ওইটা কি হাফ কিলো।
হ্যাঁ, মঙ্গল।
এখন আমি এই আমটা কাটবো। তোমরা গেস করবে এই আমটা কোথা থেকে আনা গাছ, মানে কোথা থেকে আনি।
হুম হুম, কাটো হবে। হুম, এটাকে দুই ভাগ করো।
কাকা গান লাগাই দিব, ঠিক আছে? রিয়েল ভয়েসে দেওয়া অসম্ভব।
হুম, তুমি একটা আমি একটা টেস্ট করো তো কিরকম।
না। হুম, দারুণ দারুণ, ভীষণ মিষ্টি, মনে হচ্ছে চিনি খাচ্ছি।